ফুচকা গ্রাম এমন একটি গ্রাম যেখানে প্রতিটি বাড়িতেই মশলাদার ফুচকা তৈরি হয়।
এখানে ঘরে 160-70 বাড়িতে ফুচকা তৈরি করে।
নদিয়ার এমন একটি গ্রাম যেখানে সকাল থেকে সন্ধে পর্যন্ত সবাই ব্যস্ত থাকে। এমন একটি খাবার আছে যা এত সুস্বাদু যে মানুষ তার স্বাদ গ্রহণের জন্য এক মাইল হেঁটে যেতেও রাজি। আর এই খাবারটি সকলেরই পছন্দ, বিশেষ করে মহিলা এবং তরুণদের।
এটা তো ফুচকা গ্রাম বলেই পরিচিত।
হ্যাঁ, এটা ফুচকা গ্রাম পরিচিত।
কেন কেন?
এখানে ফুচকা প্রতিবারই ফুচকা বিক্রি হয়, বানানো হয়, পাইকারি বিক্রি হয়।
আচ্ছা
নামটা শুনলেই সকলের জিভে জল আসে। হ্যাঁ, আমরা ফুচকার কথা বলছি। ফুচকা এখন আর কারো কাছে অপরিচিত নয়। টক জলের সাথে এই স্বাদ এখন বিদেশেও পৌঁছে গেছে। এখন এটি বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন, বার্ষিকী ইত্যাদির মতো ছোট বড় প্রতিটি আনন্দ অনুষ্ঠানেই করা হয়। এটি তার জায়গা করে নিয়েছে। এর উন্মাদনা কেবল রাজ্য জুড়েই নয়, সারা দেশে বেড়েছে। দই ফুচকা, ভেজিটেবল ফুচকা, মশলা ফুচকা প্রতিদিন নতুন নতুন স্বাদ বের হচ্ছে। কিন্তু সবচেয়ে বিশেষ বিষয় হলো, ফুচকা তৈরির এই পেশার কারণে আজ একটি গ্রাম ফুচকা গ্রাম নামে পরিচিত। এই গ্রাম নদিয়া জেলার রানাঘাট পুলিননগর, যেখানে প্রায় 5 থেকে 6 শতাধিক পরিবার ফুচকা তৈরির সাথে জড়িত। প্রায় 40 বছর আগে কৃষ্ণপদ বিশ্বাস ওড়িশার বন্ধু মহেশ মান্নার কাছ থেকে ফুচকা তৈরি শেখার পর এই গ্রামে ফুচকা তৈরি শুরু করেন। আগে এই গ্রামটি তাঁত শিল্পের উপর নির্ভরশীল ছিল।
আমরা ওই 4টের থেকে ধরো শুরু হয়, বেলা 12টা, 1টা, 2টো অবধি চলে।
আচ্ছা, হুম।
এই সারাক্ষণ করতে হয়, অনেক পরিশ্রমেরই ব্যাপার আছে। এই সবাই মিলে করা।
কত ফুচকা তৈরি করতে পারেন একবারে?
৩,০০০, ৪,০০০, এই মানুষ যেরকম বাড়িতে ফ্যামিলিতে লোক যেমন তেমন হয়।
আচ্ছা
যাদের দু চারজন মানুষ তারা হয়তো ২,০০০, ৩,০০০ করে। এই টুকটাক চলে, ভালোই মোটামুটি চলছে আমাদের এই।
আচ্ছা। এই ফুচকা এটা গ্রাম হয়েই তো পরিচিত, মানে সব ঘরে ঘরেই ফুচকা।
হ্যাঁ, গ্রামে সব ঘরে ঘরে।
আগে কি করতো?
আগে আমরা তাঁত বুনতাম,
আচ্ছা, আর এখন ফুচকাতে কি লাভ হচ্ছে?
এখন ওই টুকটাক চলছে। লাভ ওই এখন তেলের দাম বেড়ে গেছে বলেই আমাদের লস, মানে বেশি হয় না, অল্প কিছু।
কোথায় কোথায় যায় ফুচকা?
এ সব বিয়ে বাড়ি যায়, সব বাইরে বাইরে চলে যায়। আর যে বিভিন্ন ধরনের যে যেখানে নিয়ে বিক্রি করতে পারে এরকম নিয়ে যায়, সবাই নিয়ে যায় আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে কলকাতায়, মুর্শিদাবাদ, বিহারে, এই সব দিকে যায়, অনেক দূরে দূরেই যায়।
হুম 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 হুম।
এই জায়গাটা আনুলিয়া গ্রাম পঞ্চায়েত, পুলিননগর গ্রাম।
এটা তো ফুচকা গ্রাম বলেই পরিচিত।
হ্যাঁ, এটা ফুচকা গ্রাম পরিচিত।
কেন কেন?
এখানে ফুচকা প্রতিবারই ফুচকা বিক্রি হয়, বানানো হয়, পাইকারি বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
এখান থেকে অনেক জায়গা ফুচকা যায়, যেমন মুর্শিদাবাদ, তেহট্ট, করিমপুর, এইদিকে কলকাতা, ওইদিকে দেখা যাচ্ছে অনেক অনেক জায়গায় যাচ্ছে সম্পূর্ণ ফুচকা।
প্রত্যেক বাড়িতেই এই ফুচকাই বিক্রি।
প্রায় প্রায় প্রতিবারই ফুচকা বিক্রি করে পাইকারি।
আগে কি করতো? আগে এই গ্রামে কি হতো?
এই তাঁত মাত বুনতো,
আগে কুটির শিল্প থাকতো, হ্যাঁ,
তাঁত
হ্যাঁ তাঁত বুনতো।
তাঁতের কাজ, হ্যাঁ, মাছ ধরা, এসব কাজ বাজ করতো।
বোনা। তারপর আচ্ছা, তারপর থেকে এই ফুচকায় চলে এলো।
তারপরে মা ফুচকা।
তা এখন কিরম লাভ হয়?
এখন যে লাভ হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে আর যেভাবে তেলের দাম বাড়ছে, আটার দাম বাড়ছে, সেই তুলনায় অনেকটা লাভের অংশ কমে যাচ্ছে আর কি।
তবে ফুচকায় এটা বিক্রি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, ফুচকা এভাবে বিক্রি হচ্ছে।
কোথায় কোথায় অনুষ্ঠানও বাড়িতেও তো যায়।
হ্যাঁ, অনুষ্ঠান বাড়িতেও যায় ফুচকা। এখন তো বিয়ে বাড়ি বলতে ফুচকা আর কি কমন হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ। কী নাম আপনার?
আমার নাম রঞ্জন বিশ্বাস।
এখানে প্রায় 38 বছর 40 বছর হচ্ছে।
হ্যাঁ বেশ, হ্যাঁ
আগে কি হতো এখানে?
হ্যাঁ,
40 বছরের বেশি।
এখানে আগে কি হতো?
আগে ওই মাছ টাছ ধরতো, অন্য অন্য ব্যবসা বাণিজ্য করতো।
তাঁত বুনতো সব।
এখন এখন ফুচকা।
হ্যাঁ, ফুচকা তৈরি করে এই পাড়াটায়, আর ওই পাড়াটায় তাঁত, বাটা পাড়াটায় তাঁত।
এখানে ফুচকা এই ফুচকা কত বাড়িতে করে?
এখানে ঘরে 160-70 বাড়িতে ফুচকা তৈরি করে।
এই ফুচকাগুলো কোথায় কোথায় যায়?
ও কলকাতা যায়, বিভিন্ন জায়গা যায়, হালিশহর, নৈহাটি, কাঁচরাপাড়া, ওই লাইনে সব জায়গা চলে যায়।
বিদেশেও তো যায়,
আর বাইরের থেকে আসে, বাইরের থেকে, হ্যাঁ বাইরের থেকে, বর্ধমান থেকে, ওই লাইন থেকে আসে,
এসে নিয়ে যায়। আর বিদেশ থেকেও তো আসে লোকজন।
বিদেশ থেকেও আসে লোকে, গাড়ি নিয়ে নিয়ে আসে কিনতে।
কি নাম আপনার?
নরোত্তম বিশ্বাস।